জাফলং ভ্রমণ, হ্যাঁ, অনেক কিছু আপনার লেখা হচ্ছে, অসাধারণ।
এখানে পাথর কেটে ডিজাইন করে খুবই সুন্দরভাবে নামগুলা লেখা হচ্ছে।
পণ্যগুলা এবং প্রোডাক্টগুলা দেখতে পারতেছেন, সবগুলা ভারতের, কিছু কয়েকটা আছে বাংলাদেশের অল্প।
এই সিঁড়িগুলা খুবই বিপজ্জনক, আপনারা একটু সাবধানে নামবেন এবং উঠবেন, নয়তো অনেক গুরুতরভাবে আহত হতে পারেন।
পর্যটক কিন্তু আপনার যাইতেছে এবং আসতেছে। মুক্তোর মালা, ব্রেসলেট, বিভিন্ন। কত? এটার দাম কত?
এটার দাম 300 টাকা, এটা 250 টাকা, 230 টাকা।
300 টাকা। আর এটা 250 টাকা। এটা 230 টাকার প্যাকেট। এটা
এটা প্যাকেট আছে 100 টাকা।
100 টাকার। ওইটা ইয়া কিসমিস।
তো এদিক দিয়ে কিন্তু সম্পূর্ণ ভারতের প্রোডাক্ট এবং বাংলাদেশ এবং ভারতের প্রোডাক্টগুলো
এখানে বিভিন্ন ধরনের পাথর দিয়ে আপনার যে জাফলং ভ্রমণ, হ্যাঁ, অনেক কিছু আপনার লেখা হচ্ছে, অসাধারণ।
এখানে পাথর কেটে ডিজাইন করে খুবই সুন্দরভাবে নামগুলা লেখা হচ্ছে, অসাধারণ।
মালা, কসমেটিকের মাল এবং বিভিন্ন ধরনের পোশাক বিক্রি করা হয়।
তো বন্ধুরা, আজকে সিলেট জাফলং জিরো পয়েন্টের যতগুলা দোকানপাট আছে সম্পূর্ণ আপনাদেরকে কভার করার চেষ্টা করব। এখানে কিন্তু কসমেটিক এবং বাংলাদেশের বিখ্যাত চায়ের পাতি এবং বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়।
আপনারা যদি এখন আসেন তাহলে সিলেট জাফলং জিরো পয়েন্টের দৃশ্যটা এরকম ভাবে উপলব্ধি করতে পারবেন।
তো সিলেট জাফলং জিরো পয়েন্টের দৃশ্যটা আমাকে অনেক মুগ্ধ করছে। এর পাশাপাশি
সিলেট জাফলং জিরো পয়েন্টের পরিস্থিতি আপনারা দেখতে পারতেছেন। আজকে তাপমাত্রা খুবই বেশি, আজকে তাপমাত্রাটা কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে।
তো সিলেট জাফলং জিরো পয়েন্টের পাহাড়, ভারতের হিমালয়ের পাহাড়ের দৃশ্যর সাথে।
এদিক দিয়ে আচার, ডাব ইত্যাদি অনেক কিছু বিক্রি করা হচ্ছে। এদিক দিয়ে কিন্তু আপনার সিঁড়ি ব্যবস্থা আছে, আপনারা এদিক দিয়ে ধরে ধরে নামতে পারবেন। একটু সাবধানে নামবেন, পড়ে গেলে কিন্তু ব্যথা পেতে পারেন। তো পর্যটক কিন্তু আপনার যাইতেছে এবং আসতেছে।
খালি লোকাল, খালি লোকাল।
আমরা যতই সিঁড়ি বেয়ে নিচে নামতেছি,
তো বন্ধুরা, সিঁড়ি বেয়ে নামা এবং ওঠা খুবই কষ্টকর, আপনারা চাইলে কিন্তু ওই দিক দিয়েও আসতে পারেন।
আমরা যত নিচের দিকে নামতেছি ভারতের হিমালয়ের পাহাড়টি খুবই সুন্দরভাবে আমরা উপভোগ করতেছি।
বন্ধুরা, আজকে সিলেট জাফলং জিরো পয়েন্টে সকল ধরনের শ্রেণীর মানুষের আগমন।
এই সিঁড়িগুলা খুবই বিপজ্জনক, আপনারা একটু সাবধানে নামবেন এবং উঠবেন, নয়তো অনেক গুরুতরভাবে আহত হতে পারেন। এখান থেকে আমরা নিচে প্রচুর সংখ্যক দোকানপাট দেখতে পারতেছি। এখানে বিভিন্ন ধরনের মালা, পোশাক, চারপাতি ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিস বিক্রয় করা হয়। প্রতিদিন এই সিলেট জাফলং জিরো পয়েন্টে পর্যটকে ভিড় করে থাকে। আজকে বন্ধুরা তাপমাত্রাটা খুবই বেশি।
তো বন্ধুরা, ফাইনালি আমরা নিচে নামলাম সিঁড়ি বেয়ে। 360টি সিঁড়ি ক্রস করে আমরা এইমাত্র নামলাম। আর এদিক দিয়ে আপনার সকল ধরনের পোশাকের দোকানপাট এবং বিভিন্ন ধরনের কসমেটিক ইত্যাদি এখানে বিক্রয় করা হয়, আপনারা এখান থেকে চাইলে কিনতে পারেন। তো সিলেট জাফলং জিরো পয়েন্টের দৃশ্যটা দেখুন, ওয়াও ফ্যান্টাস্টিক। তো বন্ধুরা, আপনারা সিলেট জাফলং জিরো পয়েন্টে আসলে আপনারা এরকম একটা দৃশ্য উপলব্ধি করতে পারবেন। নিচে কিন্তু প্রচুর সংখ্যক দোকান রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে চাইলে অনেক জিনিস কিনতে পারেন এবং এখানে কিন্তু ইন্ডিয়ার প্রোডাক্ট এবং ইন্ডিয়ার পণ্য পাওয়া যায়। আপনারা ইন্ডিয়া এবং ভারতের প্রচুর সংখ্যক প্রোডাক্ট এবং পণ্য এখান থেকে পেয়ে যাবেন।
160 হলে দিলেন এক ডজন।
তো বন্ধুরা, আপনারা যে পণ্যগুলো এবং প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন সবগুলা ভারতের, কিছু কয়েকটা আছে বাংলাদেশের অল্প।
6 পিস কত দাম ভাই? Half dozen.
এবং এই যে বিভিন্ন ধরনের মুক্তোর মালা, ব্রেসলেট, বিভিন্ন জিনিস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং নিচে কিন্তু আপনার হোটেল হয়েছে, এদিকে চার পাতি বিক্রি করা হইতেছে। প্রচুর সংখ্যক আপনারা দোকানপাট পেয়ে যাবেন সিলেট জাফলং জিরো পয়েন্টে আসলে। ওই যে একজন আঙ্কেল আছে, আসসালামু আলাইকুম মুরব্বী, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
মুরব্বী, চার পাতি কি সব কি একই না কম বেশ আছে?
কম বেশি।
বলেন যদি একটু বলতেন।
চিকন মোটা।
হ্যাঁ, চিকেন মোটা, এটা প্রাইস কত, এটা দাম কত?
এটা দাম 300 টাকা।
300 টাকা। আর এটা 250 টাকা।
এটা 250 টাকা।
এটা 230 টাকার প্যাকেটেরটা
230 টাকা। এটা প্যাকেট আছে 100 টাকা।
100 টাকার। ওইটা ইয়া কিসমিস
হ্যাঁ, কিসমিস 250 টাকা।
250 টাকা।
কেজি 500।
তো এগুলা তো সব সিলেটেরই, এর থেকে কম বেশ রাখা যায় না?
কিছু কম বেশি হয়,
কিছু কম বেশ আপনারা কিন্তু দাম কিন্তু পুড়িয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আচ্ছা, ধন্যবাদ, আসি, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা এখানে প্রচুর সংখ্যক চারপাতি এবং পোশাক, খেলনা, হ্যাঁ, মানকি ক্যাপ ইত্যাদি আপনারা পেয়ে যাবেন।